আল্লাহর কোরআন মাক্কী মাদানী কেন হলো? মাক্কী মাদানী বলার দরকারটা কি ছিল? এটা মূলত মাক্কী মাদানী বিষয় নয়। আল্লাহর কোরআন এটা এমন একটা জিনিস, আল্লাহ তার হাবিবের প্রতি এমন একটা নিয়ামত দিয়েছেন। রাসূলে পাকের শ্রেষ্ঠ মুজিজা হলো কোরআনুল করিম, বলেন না কোরআনুল। তবে হ্যাঁ, হযরত মূসা পয়গম্বর, যার কাছে আল্লাহ চার কিতাবের এক কিতাব কি করেছেন? জোরে বলেন না কি করেছেন? তবে আল্লাহ চার কিতাবের এক কিতাব নাজিল করলেও ওই কিতাবটার জায়গা মুকররর করেছে, ফিক্সড। এ মুসা, तेरे को ये दिल में तमन्ना है तो मेरे पास चल आ। या अल्लाह कहां जाऊं? तूर पहाड़ में। सुबहान अल्लाह। ए मूसा, कोई कलाम इलाही की जरूरत हो तो मेरे पास चल आ। अल्लाह कहां जाऊं? तूर पहाड़। बड़ो करे बोले सुबहान अल्लाह। अल्लाह ने मूसा को हिकमत दिया, लेकिन मकान मुकर्रर कर दिया, वो है तूर पहाड़। এ মুসা, কথা বলবা, কোন প্রশ্ন থাকলে উত্তর নিবা, তোমার কোন মনের খাহেশ থাকলে পূরণ হবে। কেউ তোমাকে রাগান্বিত করেছে, অন্তরে দুঃখ পেয়েছ, দুঃখ নিবারণ হবে, কিন্তু তোমাকে তুর পাহাড়ে আসতে হবে। আমি আল্লাহর কালাম তুর পাহাড়ে নাজিল হবে, তোমার সাথে গোপন কথা তুর পাহাড়ে হবে, তোমার সমস্যার সমাধান তুর পাহাড়ে হবে, তুমি কোনো মাসালাগত জটিলতায় পড়েছ, সমাধান তুর পাহাড়ে হবে, কারণ আমার কালাম নাজিল হবে তুর পাহাড়ে। বড় করে বলেন সুবহান। কিন্তু আমার নবী দো জাহানের বাদশা, দয়াল নবী, নূরুন নবী, জিন্দা নবী, রহমাতাল লিল আলামিনের ক্ষেত্রে ভিন্ন। আল্লাহ বলেন, বন্ধুরে, তুমি আর মুসা নবী এক নও। মুসা কালিমুল্লাহ হতে পারে, ঈসা রুহুল্লাহ হতে পারে, কিন্তু আপনি হচ্ছেন হাবিবুল্লাহ, আমার বন্ধু, আমার দোস্ত। বড় করে বলেন সুবহান। ও বন্ধু, তুমি যখন মক্কায় থাকবা, আমার কোরআন মক্কায় যাবে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু মুসা পয়গম্বরের ক্ষেত্রে আল্লাহ বলছেন, মুসা আমার কালাম যেখানে সেখানে নাযিল হবে না, তুমি আমার কাছে আসবা, জায়গা বলে দিলাম তুর পাহাড়, ঠিক কি না?
কিন্তু আমার নবীর ক্ষেত্রে বলছেন, বন্ধু আমি যে তোরে কত ভালোবাসি, ও বন্ধু আমি যে তোরে কত মোহাব্বত করি,
তুই যখন মক্কায় যাবি আমার কোরআন মক্কায় যাবে। সুবহানাল্লাহ।
ও বন্ধু তুমি যখন মদিনায় যাবা আমার কোরআন মদিনায় যাবে। ও বন্ধু তুমি যখন উটের পিঠের উপর বসবা
সফর করবা আমার কোরআন সেখানেও যাবে। বন্ধু তুমি যখন হুজরার মধ্যে ঘুমাইবা আমার কোরআন হুজরার মধ্যে যাবে। বড় করে বলেন সুবহান
আল্লাহ। মুসা পয়গম্বরের ক্ষেত্রে কিতাব দিয়েছেন, মুসার কাছে যাই না, মুসা কিতাবের কাছে আসছে। কিন্তু আখেরি নবীর ক্ষেত্রে ভিন্ন কেন? বলে এই দুনিয়ার প্রধান অতিথি যারে বানাইছি ইনি আরে কেউ নয়, ইনি হলো আমার বন্ধু, যাকে আমি হাবিব বলেছি। ও দুনিয়ার মানুষ জানো, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, তাই নয়, তাই নয়,
মুসা পয়গম্বরের সাথে আল্লাহ কথা বলেছেন, কিন্তু কখনো দেখা দেন নাই। কিন্তু আল্লাহ তার বন্ধুকে মেহরাজে নিয়ে যাইয়া নিজের সুরত সিরত দেখায়া দিছেন। বড় করে বলেন সুবহান।
ওরে সেই নবীর উম্মত হইছো, কত ভাগ্যবান। কিন্তু আমরা তো নবীর উম্মত হইলাম,
তবে উম্মতের হক আদায় করলাম কিনা সন্দেহ আছে, ঠিক কিনা?
না হলে রাতের এগারোটা পার হয়ে গেল, বারোটার কাছাকাছি, এখনো তুমি ঘর থেকে নবীর মাহফিলের জন্য বের হতে পারো নাই।
যাই না রাখো, তুমি পোড়া কপাল, পোড়া কপাল তোমার, তুমি নবীকে ভালোবাসতে পারো নাই, অর্থাৎ ঈমান তোমার কপালে নাই, ঠিক কিনা?
ওরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল নিশ্চয় বন্ধু আমি আপনাকে দান করেছি কাউসার। কাউসারের এক অর্থ হলো কসরত, অধিক অধিক দান করেছেন, বেমিসাল বেহিসাব। এই জন্য নবীকে জীবনে কেউ কখনো দুই নম্বরে নিতে পারে নাই। নবী রাষ্ট্রনায়ক হিসাবে এক নম্বর, নবী সমাজপতি হিসাবে এক নম্বর, নবী পাক সংসারের দিক দিয়েও এক নম্বর, নবী পাক জিহাদের ময়দানেও এক নম্বর, নবী পাক খুদার সৃষ্টির মধ্যে এক নম্বর। দুই নম্বর নেওয়ার মতো ক্ষমতা কারো নাই। বন্ধুরা, আমি তোমাকে এত কসরতের সাথে দান করেছি, দান করেছি, কাউসার দান করেছি। কাউসারের অপর অর্থ হলো যাকে বলা হয় একটা নহর। তাফসীরের কিতাবের মধ্যে বলেন জান্নাতে একটি নহর রয়েছে, যেটা দয়াল নবী মেরাজের রাত্রে দেখেছিলেন, যার দুই পাড়ের মধ্যে গম্বুজের মতো মুক্তা দ্বারা সাজানো ওই দুই পাড়ের মধ্যে, এবং সেখানে নহর জারি রয়েছে, যেটা দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি, বরফের মতো ঠান্ডা, যেটার একটা হাউস হবে। হাউজে কাউসার। হাউস হচ্ছে একটা জিনিস, কাউসার হচ্ছে আর একটা জিনিস। কাউসার হলো এই পানির নদীর নাম, হাউস হলো একটা কুয়ার নাম, যেই কুয়াটা কিয়ামতের ময়দানে দিবেন, কানেকশন হবে জান্নাত থেকে। বড় করে বলেন সুবহান। যেটা হাউস সেটা থাকবেন কোথায়? কিয়ামতের ময়দানে। কাউসারের নদী থাকবেন কোথায়? জান্নাতে। কানেকশন কোথায়? কিয়ামতের ময়দানে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হাউস বলতে আবার এটা আমগো বাড়ির হাউসের মতো না। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন ওই হাউসের মধ্যে বাটি থাকবে, আসমানের তারা যতগুলা বাটিও হবে ততগুলা। সুবহানাল্লাহ বলেন। আসমানের তারা কেউ শেষ করতে পারে? ওই বাটিগুলো কেউ শেষ করতে পারবে? তবে পানি কে পান করবে, কাকে খাওয়াবেন?
যেই ব্যক্তি নবীর আশিক হবেন, আল্লাহর পেয়ারা হবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য নবী পাককে আল্লাহ দুনিয়াতেও যেরকম কসরতের সাথে দিচ্ছেন, কিয়ামতের ময়দানেও কসরতের সাথে ক্ষমতা দিয়েছেন। দুনিয়াতে কি দিয়েছেন আল্লাহ পাক? এই জন্য কোরআনের অন্য আয়াতে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আয় হাবিব, আমি আপনার জিকিরকে কসরতের সাথে বুলন্দ করেছি।
দুনিয়ার যত বাতিল ফেরকা আছে, দুনিয়ার যত দুশমনের রাসূল আছে, ইহুদি নাসারা খ্রিস্টানরাও যদি এক হয়ে যায়, আপনার জিকির বন্ধ করতে চায়, কিয়ামত পর্যন্ত আপনার জিকির বন্ধ করা হবে না। কারণ আপনার জিকিরকে বলন্দ এমপি করে নাই, মন্ত্রী করে নাই, মিনিস্টার করে নাই, আমি আল্লাহ করেছি। বড় করে বলেন সুবহানাল্লাহ।
করেছেন কে? কিন্তু বেজারে গিয়ে দে মোল্লা, বেজারে গিয়ে দেখুন ওয়া বলন্দ করেছেন কে? আরো জোরে বলেন না কে? তাহলে নবীর জিকির, একজন বললেন হুজুর দুনিয়ার যদি সব মানুষকে মেরে ফেলে জিকির কে করবে? আমি বললাম তখনও নবীর জিকির চলবে।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর জিকির বন্ধ হতে পারে, কিছু না থাকলে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, কিন্তু নবীর জিকির। হুজুর ওনার এত সহজ গিয়ে আল্লাহ জিকির বন্ধ করিয়ে লাইতে কিন্তু আল্লাহ জিকির করেন না, তাইলে আল্লাহর জিকির করার লোক না থাকলে কি জিকির হবে? কিন্তু নবীর জিকির থাকবে। হুজুর কেমনে থাকবে? আমার আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ বলেন। এটা যদি তরকিব করে জুমলা ইসমিয়ার উপর শেষ হয়, জুমলায়ে
ইসমিয়া, আমার সাথে বলেন জুমলায়ে জুমলায়ে ইসমিয়া কাকে বলে জানেন? যেটা তিন কালের সাথে সম্পর্ক রাখে। কয় কাল? একটা হচ্ছে মাজি, মুস্তাকবাল, হাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিন কালের সাথে সম্পর্ক রাখে। অর্থাৎ আমার আল্লাহ অতীতেও নবীর উপর দরুদ পড়েছে, বর্তমানও পড়তেছে, কিয়ামত পর্যন্ত। আচ্ছা, দুনিয়ার সব কিছু ফান হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, কিন্তু আল্লাহ কি বিলীন হবে? তাহলে আল্লাহ যেহেতু থাকবে, আল্লাহর হাবিবের জিকিরও থাকবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেন, দরুদ শরীফ মন রে আমার পড়ো বারে বার, হাইরে দরুদ পড়লে দেখতে পাবে সুরতে মুস্তাফার, হাইরে দরুদ পড়লে দেখতে পাবে সুরতে মুস্তাফার, দরুদ শরীফ মন রে আমার পড়ো বারে বার, বলো দরুদ শরীফ মন রে আমার পড়ো বারে বার। দরুদেতে
নবী খুশি, নবী খুশিতে আল্লাহ রাজি, দরুদেতে নবী খুশি, নবী খুশিতে আল্লাহ রাজি। আল্লাহ রসুল রাজি হইলে ভয় কি আছে আর? হাইরে আল্লাহ রসুল রাজি হইলে ভয় কি আছে আর? দরুদ শরীফ মন রে আমার পড়ো বারে বার, একবার দরুদ যে বা পড়ে হাইরে দশ গুণা জরিয়া পড়ে, একবার দরুদ যে বা পড়ে হাইরে দশ গুণা জড়িয়া পড়ে, দশ নেগে কি লেখা হবে আমলের মাজার, হাইরে দশ নেগে কি লেখা হবে আমলের মাজার। দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার, হাইরে দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার।